কাঁকরতলা থানা পুলিশের তৎপরতায় রেলওয়ে লোহার বার চুরির হাত থেকে রক্ষা, পাশাপাশি কয়লা ভর্তি মোটর সাইকেল উদ্ধার। বীরভূম জেলার খয়রাশোল ব্লকের কাঁকরতলা থানার ওসি মোহাম্মদ সাকিব সাহেব গোপন সূত্রে খবর পাওয়া মাত্রই স্থানীয় থানা এলাকায় টহলরত পুলিশের মোবাইল ভ্যানকে তড়িঘড়ি খবর করেন। হজরতপুর রেল সাইডিংয়ের চতুর্দিকে অভিযান চালানোর নির্দেশ দেন। সেই মোতাবেক পুলিশ ভ্যান এলাকায় পৌঁছালে দুষ্কৃতিকারীরা গা ঢাকা দেয়। হজরতপুর রেলওয়ে হল্ট সংলগ্ন এলাকায় হানা দেওয়ায় রেলওয়ের লোহার বার চুরি রোধ করা হয়েছে। স্থানীয় থানার পুলিশ সূত্রে জানা যায়, অবৈধ কয়লা পাচার রোধে পুলিশের টহল অব্যাহত। সেই অবস্থায় রেলওয়ে বার চুরির খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছতেই অভিযুক্তরা পুলিশের উপস্থিতির টের পেয়ে গা ঢাকা দেয়। তবে ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে বহু সংখ্যক প্রায় চল্লিশ ফুট লম্বা রেলওয়ে লোহার বার ও বিভিন্ন সাইজের পনেরো থেকে কুড়ি পিস রেল লাইন বার, যা আনুমানিক একশো ফুট রেল লাইন বার। এগুলি মূলত পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর রুটের হজরতপুর রেল সাইডিং সংলগ্ন এলাকায় পড়ে থাকা রেল লাইন বার থেকে কেটে নেওয়া হয়েছিল। কাঁকরতলা থানার এই দ্রুত পদক্ষেপে বড় ধরনের রেলবার সম্পত্তি চুরি যাওয়া আটকে দিল। জানা যায় যে গোপন তথ্য অনুসারে হজরতপুর রেলকোল সাইডিং এলাকায় কয়লা বিরোধী অভিযান চালাতে গিয়ে কয়লা ভর্তি মোটরসাইকেল আটক করা হয়, যার বিরুদ্ধে একটি নির্দিষ্ট মামলা শুরু করা হয়েছে। এরূপ পুলিশি পদক্ষেপের ফলে পূর্ববর্তী এলাকা থেকে একশো মিটার দূরে রেলওয়ের সম্পত্তির বিরুদ্ধে আরেকটি অপরাধ প্রতিরোধ করা হয়েছে। পুলিশ বিভিন্ন আকারের রেলওয়ে লোহার বার উদ্ধারের পাশাপাশি ঘটনাস্থল থেকে লোহা কাটার একটি গ্যাস সিলিন্ডারও পাওয়া গেছে বলে জানা যায়। খয়রাশোলের কাঁকরতলা থেকে সৈয়দ আব্দুল আলিম ও বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট।